Horror 2.0, এখানে সত্য ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগত হরর 2.0-র 16 নাম্বার এপিসোডে। সঙ্গে আমি আছি সৌমিক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার এসে গেছি নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের জন্য। আজকের ঘটনাটি পাঠিয়েছে জোনায়েদ। সময়টা ছিল তখন বড়ই অদ্ভুত, পৌষের একেবারেই শেষ দিকে। প্রচণ্ড শীত ছিল তখন। কলেজের অনেকগুলো বন্ধু মিলে ভাবলাম কোথাও ঘুরতে যাব। যেমন ভাবনা তেমন কাজ। আমরা পাঁচজন মিলে ঘুরতে গেলাম গ্রামের বাড়িতে। আমাদের গ্রাম রাজশাহীর ঠিক শেষ প্রান্তে, তার ওপার ভারত বর্ডার। তাই ভারতে যাওয়া আসা কোনো ব্যাপারই না। প্ল্যানিং ছিল সবাই মিলে ওপারে ঘুরতে যাব। তার আগেই ঠিক করলাম নদীতে নৌবিহার করব। যেমন ভেবেছিলাম ঠিক তেমনই হলো। যাওয়ার দ্বিতীয় দিনই খুঁজে পেতে একটা নৌকা পেলাম। উদ্দেশ্য পদ্মা নদীতে ঘুরতে যাব। সেই সময় প্রচণ্ড পানি ছিল পদ্মা নদীতে, এখনকার মতো অবস্থা ছিল না তখন, যাকে বলে ভরা যৌবনা পদ্মা। টলটল পানি, পানির দিকে তাকালে যেন মনে হয় মনটা শান্ত হয়ে যেত। আমাদের মধ্যে সব থেকে সাহসী বন্ধুটির নাম ছিল জামাল। জামাল কি মনে করে বলল, চল রাতের বেলা যাই নদীতে ঘুরতে। প্রথম প্রথম সবাই মানা করলো, এক সময়তে আমরা সবাই রাজি হলাম। সেদিন ছিল ভরা অমাবস্যা, ঘুটঘুটে অন্ধকার চারিপাশটা যেন গ্রাস করে নিয়েছে। গ্রামে আমার চাচা চাচি ছাড়া আর কেউ ছিল না। প্রথমে আমাদের যাওয়ার কথা শুনে বাধা দেয়, বলে রাতে যাওয়া যাবে না। কিন্তু আমরা কোনো বাধা শুনলাম না। আমরা রওনা হলাম নদীর দিকে। যতক্ষণে আমরা নদীর পাড়ে পৌঁছেছি ততক্ষণে রাত প্রায় 11টা বাজে। চারিপাশ যেন ঘোর অন্ধকার, নিজের হাত পা পর্যন্ত দেখা যাচ্ছে না। আমি জামালকে বললাম আমাদের রাতে আসাটা ঠিক হয়নি। জামাল আমার কোনো কথার পাত্তাই দিল না। আমরা ঠিক করলাম নদীর ঠিক মাঝখানটিতে একটা চরের মতো জায়গা আছে, সেখানে গিয়ে ফায়ার ক্যাম্প করব। যথারীতি সবাই নৌকায় মাঝখানটিতে গিয়ে জড়সড় হয়ে বসলাম। আর ঘটনার শুরু এখান থেকেই।
যে জায়গা থেকে আমরা নৌকায় উঠলাম পাশেই ছিল একটা শ্মশান। যখন আমরা নৌকা ছাড়ি হঠাৎ করে একটা ভুটকা গন্ধ এসে নাকে লাগে। পুরো পেট আর নাকে গুলিয়ে বমি আসতে লাগলো। লক্ষ্য করলাম আমাদের থেকে প্রায় 20 হাত দূরেই 2-3 দিন আগেই কাউকে পুড়িয়েছে। এখনো হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে সেই চিতা থেকে, আর এই গন্ধটা সেই মানুষটার পোড়ারই গন্ধ। অমাবস্যার রাতে মনে হয় জেলেরাও মাছ ধরতে যায় না নদীতে। যত দূর চোখ যাচ্ছে কোনো নৌকা দেখা যাচ্ছে না দূর দূর পর্যন্ত। এতক্ষণে আমরা বেশ খানিকটা চলে এসেছি। আমাদের সাথে ছিল শিপু, রোহান, মানিক। শিপুকে দেখলাম খুব জড়াজড়ি করে এই নৌকার মাঝখানটিতে বসে আছে। ওর একটাই সমস্যা, ও সাঁতার জানে না, তাই বেশ ভয়ও পাচ্ছিল শিপু। আমি জামালকে বললাম, চল বন্ধু বাড়ি ফিরে যাই। জামাল একটু রেগে গেল, তাই আর আমি কিছু বললাম না। আমি শুধু নৌকার হালটি ধরে আছি আর নৌকাটি চালাচ্ছে জামাল আর শিপু। আমাদের নৌকাটা তেমন বড় ছিল না। হঠাৎ করে বাতাসের বেগটা বাড়তে থাকলো। একটা ঠান্ডা বাতাস অনুভব করলাম। মনে হলো বাতাসটা শরীরটা ভেদ করে হাড়ে গিয়ে লাগছে। বাতাসে যেন মানুষের পোড়া সেই গন্ধটা তীব্র থেকে তীব্র হতে লাগলো। হঠাৎ করে দেখলাম চারিপাশটা যেন কুয়াশাতে ভরে গেছে। কিছুই দেখতে পারছি না। আমরা যেদিকে যাচ্ছিলাম সেদিক আর চোখেই পড়ছে না। আমি জামালকে বললাম, জামাল, আরে জামাল, আমরা কোথায় আছি? আমরা কোন দিকে যাচ্ছি? এবার মনে হলো জামাল একটু ভড়কে গেছে। জামাল বলল, আমিও তো তাই ভাবছি, আমরা যাব কিভাবে? নিজেদেরকে খুবই অসহায় মনে হতে লাগলো। এতক্ষণে ভয় আমাদের পাঁচজনকে গ্রাস করে ফেলেছে। নদীর মাঝখানে আমরা, চারিদিকে গাঢ় কুয়াশা, কিছুই দেখতে পারছি না। হঠাৎ করে নৌকাটা দুলতে শুরু করলো। মনে হলো কিছু একটা নৌকাকে আলতো করে দোল দিচ্ছে। আমি ভয় পেয়ে গেলাম, কারণ জামালের এটা অভ্যাস আছে। ছোটবেলা যখন নৌকা নিয়ে বেড়াতাম তখন জামাল নৌকাতে দোল দিয়ে খুব মজা পেত, বলতো ওর নাকি খুব ভালো লাগে। বললাম, জামাল ঠিক করছিস না। জামাল অনেকটা অবাক হয়ে বলল, কেন, কি করলাম? এই যে নৌকা দোল দিচ্ছিস। জামাল বলল, কি বলিস, নৌকা দোল দিব কেন?
জামাল যেন হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। বলল, আমি তো ভাবছি তুই নৌকাটা দোলাচ্ছিস। আমরা পরিষ্কার বুঝতে পারলাম আমাদের চারপাশটা দিয়ে কিছু একটা ঘুরছে, কিছু একটা যেন চরম আর্তনাদ করছে। মনে হচ্ছিল যেন রাতে নদীতে আসা আমাদের চরম বড় ভুল হয়ে গেছে। কিছুক্ষণ পরে অনুভব করলাম আমাদের নৌকাটা চক্রকারে ঘুরছে, কখনো বাবা ডানে, কখনো বা বাঁয়ে। এমন একটা পরিস্থিতিতে কি করব বুঝতে পারছিলাম না। গলা ছেড়ে চিৎকার করতে শুরু করলাম সবাই, কিন্তু নদীর মাঝখানটি থেকে শব্দটা নদীর তীর অবধি পৌঁছাতে পারছিল না। যতদূর মনে আছে জামালের মুখে সেই কথাটি শুনেছিলাম, সবাই শক্ত করে ধরে রাখ যেন কেউ পড়ে যাস না। কিছুক্ষণের মধ্যে একটা জোরে শব্দ হলো, ঢপাস করে আমাদের মধ্য থেকে কে যেন পড়ে গেছে। কে পড়ে গেছে, কিভাবে পড়ে গেছে কিছুই জানি না। শুধু সেই মানুষটার হাবুডুবু খাওয়ার শব্দটাই শুনতে পারছিলাম। মনে হচ্ছিল কেউ যেন জোর করে চেপে ধরে রেখেছে নদীর জলের ভিতর। অসহায়ের মতো বুক ফেটে কান্না আসছিল, কিন্তু কিছুই করতে পারছিলাম না। এতক্ষণে আমাদের চারিপাশে একটা ঝড় বয়ে যাচ্ছে, কখনো বাতাস ডান দিক থেকে, আবার কখনো বাতাস বাঁ দিক থেকে, কখনো বা মনে হচ্ছে নৌকাটা ভেঙে চুরে টুকরো টুকরো করে দেওয়া হবে। একটাই শব্দ শুনতে পাচ্ছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বেশ খানিক সময় এমন হওয়ার পর দূর থেকে একটা শব্দ ভেসে আসে। বুঝলাম কোনো একটা জেলের নৌকা আমাদের দিকেই আসছে। ধরে মনে হয় প্রাণ ফিরে পেলাম। ঠিক তখনই সেই মুহূর্তটা ঘটল। কিছু বোঝার আগেই মনে হলো কেউ যেন পানির মধ্য থেকে নৌকাটি টেনে পানির ভিতরে নিয়ে যাচ্ছে। শুধু বললাম, হায় খোদা, বাঁচিয়ে রেখো। চোখের পলকে ডুবে গেল আমাদের নৌকাটি। এরপর আর কিছুই মনে নেই। দু চোখ বেয়ে শুধু অন্ধকার আর অন্ধকার নেমে আসে। তারপর আর কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গেছে। চারিপাশে মানুষ গিজগিজ করছে। জ্ঞান ফেরার পর আমি প্রথমেই সোহানকে খোঁজাখুঁজি করি, কারণ সোহানই ছিল যে আমাদের মধ্যে সাঁতার জানে না। দেখলাম সোহান বেঁচে আছে। এক এক করে সবার সাথে দেখা হলো, কিন্তু জামালের সঙ্গে আর দেখা হলো না। সব থেকে শক্তিশালী আর সব থেকে সাহসী ছেলে ছিল জামাল। সেই জামালই ডাঙ্গাতে উঠতে পারেনি। পরে মাঝিদের কাছে জানতে পারি আমাদের নৌকা নাকি মাঝ নদীতেই হঠাৎ ডুবে যায়। জামালের লাশ আমরা আজও খুঁজে পাইনি। সেই সময়টা এই ঘটনাটি বেশ আলোড়ন তুলেছিল।
জামালকে আমরাও হারিয়েছিলাম। আপনাদের কাছেও আমাদের অনুরোধ রইল, আপনারা কখনো অমাবস্যার রাতে নৌকা ভ্রমণে যাবেন না। আমার এই ছোট্ট ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ঘটনাটি আপনাদের চ্যানেলে আপনার মুখেই শোনাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। তো ঘটনাটি কেমন লাগলো? আপনাদের যদি ঘটনাটি ভালো লাগে তাহলে অবশ্যই ঘটনাটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই বলবেন এরকম ঘটনা আপনার কেমন লাগে। তো আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।